দু টাকার সোশ্যাল ইনফ্লুয়েন্সার, তারা আমাদের সেনাবাহিনীর বিএসএফ এর ইউনিফর্ম পরে রাস্তায় ধেই ধেই করে নাচছে, এটা হচ্ছে অপমান। এই ইউনিফর্মটার যোগ্যতা ওনার পরার অধিকার আছে কিনা, ওনার যোগ্যতা আছে কিনা, এটা আপনারা জিজ্ঞাসা করবেন। এই মেয়েটি কোথায় বাড়ি, কে আমি চিনি না এনাকে, নামটা দেখলাম কি অপরাজিতার কি দুনিয়া নাকি। মানে আপনি নাচুন, যাই ইচ্ছা করুন, আপনার যেটা ইচ্ছা করুন, কোনো অসুবিধা নেই। সমাজ তো আপনারা খারাপ করেই দিয়েছেন, কিন্তু এরপরেও আপনারা সেনাবাহিনী ফোর্সের কাউকে ছাড়ছেন না। মানে এনাকে যে ইউনিফর্মটা দিয়েছে আর এই যে ইউনিফর্মটা নাচ করেছে, এর জন্য আমি প্রশাসনের কাছে একটা কথাই বলতে চাই, এনাকে আইনের আওতায় নিয়ে আসা হোক। নাহলে আজকে এই যেভাবে মজাক বানিয়েছে, রাস্তাঘাটে নাচ করছে সেনাবাহিনীর পোশাক পরে, এটা আমাদের ভারতীয় মানুষের জন্য অনেক বড় লজ্জা ছাড়ার কিছু নয়। এই হচ্ছে সস্তার ইনফ্লুয়েন্স।
এই সৈনিক দাদাভাইটা যে কথাটা বললো, আমিও কিন্তু এইটাতে একমত। বলি হ্যাঁ, আমিও এই ভিডিওটা দেখেছিলাম, আমারও গেদে বিশাল আমার রাগ ধরেছিল। বলি এ অপরাজিতা, তুই তোর বরের বুকের উপরে লাচ করছু কর, তুই তোর বরের মাথার উপরে লাচ কর, কেউ কিছু বলবে না। কিন্তু এইটা আমাদের ভারত, ঠিক আছে? ভারতের সৈনিকরা এই ড্রেস পরে আমাদের ভারত মাতাকে রক্ষা করছে। ভারত মাতাকে রক্ষা করার জন্য সৈনিকরা দিন রাত, রাতকে রাত বলেনি, দিনকে দিন বলেনি, কিভাবে তারা একরকম পরিশ্রম করে চলেছে আমাদের দেশকে, আমাদেরকে বাঁচাবার লেগে, আমরাকে যাতে সুস্থ স্বাভাবিক রাখার জন্যে। আর তুই এই দেশটার অসম্মান করছু। বলি তোর একটু কোনো লাজ লজ্জা লাগলো নি? তোর লাজ লজ্জা তুই মাথা সব খেয়ে লিচু। বলি তোর বর তো তোকে কোনো শিক্ষাই দেয়নি, কেন না তোর বর তো তোকে উস্কে দিচ্ছে, যা এভাবে তুই নাচ কর, তোর বরের বুকের উপরে তুই উঠে দ্বিধাবোধ করিস নাচ করতে, তুই যা খুশি কর, সেটা আমাদের দেখার দরকার নেই। কিন্তু তোকে বলছি শুন, বলি দেশের নিয়ে তুই কোনো কিছু ইয়া করতে আসিস না, দেশের এই যে সম্মানটা নিয়ে তুই খেলছু, এটা কিন্তু তুই অনেক ভুল করেছু, বুঝলি তো? বলি এই দেশের লেগে আমাদের সৈনিকরা মানে কি করছে তুই সেটা দেখতেই পাচ্ছু যে কত তারা একদম নিজের জীবনকে বাজি রেখে একদম লড়ে যাচ্ছে, কত মায়ের কোল খালি হচ্ছে, কত তাদের স্ত্রীদের সিঁদুর স্মৃতি সিঁদুর মুছে যাচ্ছে, কিন্তু তারা সেইটা না ভেবেও তারা কিভাবে দেশের জন্য নিজের জীবনটা নিজের প্রাণটা দিতেও মানে তারা দ্বিধাবোধ করেনি। আর তুই সেই যে দেশের সৈনিকরা যে দেশটা পরে যুদ্ধ করছে সেটা সম্মান জানানো দরকার আমরা, কেননা আমরা ভারতবাসী, আমাদেরকে রক্ষা করছে ওই সৈনিকগুলাই, ওদের দেশটাকে আমরা একদম সম্মান জানানো উচিত। কিন্তু সেটা তুই না করে তুই ধিত্তানতা ধিত্তান্তা নাচ করছো রাস্তার মাঝে, তোর একটু লাই সরম হয় নাই? বলি হ্যাঁ, তুই যদি এমনি করতে থাকো তোর দেখে তো দশজন আরো করতে থাকবে। মানে সোশ্যাল মিডিয়াটাকে তোরাই কিছু কিছু মেয়ারা এমন খারাপ করে দিয়েছু যে আমাদের মান সম্মান ইজ্জত মেয়াদের একটা মেয়া কলঙ্কিত হলে গোটা মেয়া সময়টাইতে কলঙ্কিত হয়ে যায়, তেমনি তুই একটা দুটো মেয়ার লেগে গোটা মেয়ার সময়টাকে খারাপ করে তুলেছু। তোদের মতন কিছু মেয়ারা এমন লাজ লজ্জার মাথা খেলি, তোরা যা করছু কর, নিজের ড্রেস পরে ঘরের ড্রেস পর, তোরা যা করছু পর, জিন্স পর, টপ পর, হ্যাঁ শাড়ি পর না পর, তোদের কোনো মানে যাই কর তোরা, দেখার দরকার নেই। কিন্তু আমাদের এই যে এই ভারত মাতার যে সৈনিকরা যে ড্রেস পরে যুদ্ধ করছে, আমাদেরকে রক্ষা করছে, আমাদের মানে ভারত মাতাকে বাঁচাচ্ছে, ঠিক আছে, তা সেই ড্রেসটা পরে তুই কি করতে গেলি? তোর লজ্জা আছে না লাজ আছে? লাজ খেয়েও কা মিয়া কোথাকারে, একটুকুনো তোর মা বাপ তোকে একটু কোনো শিক্ষা দেয়নি। আমি বলছি, আমি পুরা প্রশাসনকে বলছি, এই যে অপরাজিতা আছে এর বিরুদ্ধে একদম মানে গুরুতর একদম এর বিরুদ্ধে সাজা একে দেয়া হোক। কেননা ই যা বাড় বেড়েছে, ই আজ একরকম করছে, এই যদি কেউ রোগ না করে এটা এই আরো বাড়বে। মানে একে যে এত বলা হচ্ছে, প্রত্যেকটা মানুষ একে বলছে যে তুমি এটা বন্ধ করো, এটা ডিলিট করে দাও, কিন্তু এই মেয়েটার কানে কথা গেছেনি। কেননা এই ভাবছে বাবা রে আমি ভাইরাল হয়ে গেছি, আমি ভাইরাল অপরাজিতা, আমি এটা করলে আরো ভাইরাল হবো। কিন্তু না, কিছু কিছু মানুষ আছে ওকে সাপোর্ট করছে, তাদেরকে বলছি শুনো, তোমরা যদি সত্যি সত্যি আমাদের ভারত মাতাকে ভালোবাসো, আমাদের এই যে সৈনিক ভাইদেরকে যদি যে সৈনিক ভাইরা ড্রেস পরে ওই ড্রেসটা যে মানে ভারত মাতাকে রক্ষা করছে, তো ওই ড্রেসটার যদি তোমরা একটু কোনো মান মর্যাদা দাও, তোমাদেরকে বলছি ওই অপরাজিতাকে তোমরা যেভাবে তুলেছিলে আসমানের উপরে, তোমরাই সেভাবেই ওকে নিচে নামাও, তোমরা রিপোর্ট মারো ওর ভিডিওতে, ঠিক আছে? কেননা আমাদের দেশ মাতাকে নিয়ে সম্মান নিয়ে ও খেলেছে, এই সম্মান একবার এক একটুকু আজকে খেলেছে, কালকে আবার বড় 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 কিছু করতে পারে। মানে এত যে মানুষ ওকে বলছে যে এই ভিডিওটা ডিলিট করে দাও, এটা তুমি ঠিক করনি, মিয়া শুনেইনি কোথাও কোনো কথা, মিয়া ভাবছে আমি বিশাল ভাইরাল অপরাজিতা। আরে অপরাজিতা শুন, তুই দু মুড়ির কম্ম, ঠিক আছে? তোকে এইভাবে যারা তুলেছে উপরে সেইভাবে তোরা নিচে নামাতেও জানে, ঠিক আছে? তুই এইভাবে দেশমাতার নিয়ে খেলছু, হুম শালা সম্মান তুই একদম মাটি মিটিয়ে তুই যা পাচ্ছু কর, নিজের ঘরে কর, নিজের স্বামীর সঙ্গে কর, নিজের ঘরে নিজের বাপ মায়ের সঙ্গে কর, কিন্তু দেশমাতার নিয়ে তুই এভাবে করতে আসিস না, ঠিক আছে? এ সৈনিক ভাইটার ভিডিওটা দেখে আমারও কিন্তু অপরাজিতার প্রতি গেদে একদম খারাপ লেগেছে। কি বলবো বন্ধু তোমরাকে, মানে এই কিছু কিছু অপরাজিতা মিয়াগুলো এমন হয়েছে যে ভাইরাল হবার লেগে কি করছে, মানে এমন ন্যাংটামিগিরি করছে, এমন ন্যাংটামিগিরি করছে। আরে ন্যাংটামিগিরি করছু করছু ঠিক আছে, আবার লাস্টে তোরা ভারত মাতার পোশাকটাকে নিয়েও ন্যাংটামি চালু করে দিচ্ছ, মানে হাত হয়ে গেছে। বলি দাঁড়া দাঁড়া তোর হচ্ছে বাবারে, তুই ভাইরাল অপরাজিতা, তোর ভাইরালগিরি কাটাচ্ছে, দাঁড়া, ঠিক আছে? আর যারা যারা দেখছো ভিডিওটা কে সবাইকে বলছি, যদি তোমরা এই ভারত মাতাকে আমাদের ভালোবাসো, ভারত মাতার এই যে সৈনিক ভাইদের পোশাকটাকে যদি তোমরা এতটুকু ইজ্জত করো, মান করো, সম্মান করো, তোমাদেরকে বলছি অপরাজিতার ওই ভিডিওগুলাতে যাও, যে তোমরা ওই অপরাজিতার ভিডিওগুলাতে রিপোর্ট করো, ঠিক আছে? আর কি বলবো তোমাদেরকে, বলার তো কিছু নাই বন্ধুরা। যদি আমার ভিডিওটা ভালো লাগে এই ভিডিওটাতে এত এত শেয়ার করো, এত এত শেয়ার করো যেন অপরাজিতার মুখটাতে ঝামা ঘষা পড়ে, ঠিক আছে? আর কিছু বলার নাই।